বলছি আজকে সুপ্রিম কোর্টে যে ভার্ডিক্ট দিল, যে কথা বললো, কতটা আপনারা আশা খুশি বা আশাবাদী?
তুই ভেতরে ঢুকে গেলি কেন তুই?
হ্যাঁ,
সুপ্রিম কোর্ট আজকে যে রায় দিল,
সুপ্রিম কোর্টের ওপরে আমাদের 100% ভরসা, বারবার বলছি, এবং তারা সঠিকভাবে আমাদের এই যে বিচার ব্যবস্থা ঠিকমতো চালিয়ে নিয়ে যাবেন এবং সবাইকে গাইড করে একটা সুষ্ঠু সমাধান করার চেষ্টা অবশ্যই করবেন।
এই আঙুলটা নামা, বলছি যে সুপ্রিম কোর্টের বিচারপতি, প্রধান বিচারপতি বারবার একটা কথাই বলছিলেন যে বাবা মার যে কথা, যে চিঠি আপনি দিয়েছেন সেই চিঠিতে সূত্র আছে, গুরুত্ব দিতে বলেছে।
শুনুন, এইটা বিচারাধীন বিষয়, তিনি যেটা ভালো মনে করেছেন তাই বলেছেন।
কি জানিয়েছেন চিঠিতে, কি বলেছেন?
এটা না, সেটা বলা যাবে না, এটা একটু অসুবিধা আছে বলা।
সুপ্রিম কোর্টে আজকে যে সিবিআই যে রিপোর্ট, স্ট্যাটাস রিপোর্ট, তাতে দেখা যাচ্ছে যথেষ্ট বিচলিত কোর্ট, যে তথ্য রয়েছে, কি
কোর্ট বিচলিত।
হ্যাঁ, সেটা তো হওয়ার বিষয়ই, আমরা প্রথম দিন থেকে যেটা বলে এসেছি সুপ্রিম কোর্ট সেটাই সামনে তুলে ধরেছে।
বলবেন?
কারণ তথ্য প্রমাণ এইভাবে লোপাট করলে একটা সংস্থাকে সেটাকে খুঁজে বের করা একটু কঠিনই হয়। এখানে তো তথ্য প্রমাণ লোপাটের অনেক পাওয়াই গেছে এবং তার জন্য তো একজনকে তারা গ্রেপ্তারও করেছে।
ওসিকে গ্রেপ্তারের পর এবার অ্যাডিশনাল ওসিকে তলব করলো, কি বলবেন? পুলিশ একেবারে জড়িত ছিল পুরো ঘটনার সঙ্গে, ক্রমশ প্রমাণিত।
ও তথ্য প্রমাণ লোপাট করার জন্য সে তো বেরিয়েই আসছে।
আজকে কোর্টে সিবিআই বলেছে যে সঞ্জয় রায়ের সাথে ঘটনার আগেও ওসির সঙ্গে ফোনে কথা হয়েছে, তাহলে কি ওসি সরাসরি
আজকে
সেটা জানে, সেটা সিবিআই কি তদন্ত করছে
ফোনের সঙ্গে যুক্ত?
এই এনআইটা নামা না রে, কানে ঢুকে দিচ্ছিস কেন?
সিবিআই জানে, সেটা আমরা কি করে বলবো বলুন?
নতুন নাকি না তুই? এনআই নামা।
সিবিআই যা বলছে, সিবিআই এর কথা বলছে, সিবিআই কি করছে আমাদের তো বলছে না, আমাদের শুধু বলছে আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করছি যাতে সমাধান করতে পারি।
গতকাল যে ছাত্রদের সঙ্গে বৈঠক হলো জুনিয়র ডাক্তার, তাতে দেখা গেল বিনীত গোয়েলকে সরানো হলো, ডিসি নর্থকে সরানো হলো,
আজকে
এই ব্যাপারে আমি একটাই কথা বলবো, যারা যারা এই আমার মেয়ের হত্যার সম্বন্ধে জড়িত আছে তারা
ডিএইচএস
প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যারা জড়িত বা যারা প্রমাণ লোপাটের জন্য যারা জড়িত সবাই যেন তদন্তের আওতায় আসে এবং সবাইকে যেন শাস্তি পায়।
উপযুক্ত পরোক্ষভাবে যারা জড়িত আছে তারা শাস্তি পাক, এর শাস্তি পাক।
কারা তারা? কারা
সে তো দেখতেই পাচ্ছেন আপনারা কারা আস্তে আস্তে বেরোবে, ক্রমশ প্রকাশ, এগুলো তাড়াতাড়ি জানার চেষ্টা করলে কি করে হবে?
তারা ওসি বেরোলো, তারপরে আজকে জয়েন্ট সিপি, তাই তো?
না অ্যাডিশনাল ওসি।
না না না, অ্যাসিস্ট্যান্ট অ্যাডিশনাল
অ্যাডিশনাল ওসি।
জানি না, যারা যাকে ভালো, যারা যারা জড়িত,
সবাই যতজন জড়িত আছে সবাই যেন তদন্তের আওতায় আসে এবং সবাইকে যেন মানে সবাই যেন দোষী প্রমাণিত হয়ে সাজা পায়।
আমরা তো ওই মুহূর্তে কাউকে চিনতে পারছিলাম না, আর আমার চেনাদের কথাও নয়।
কিন্তু দেখা যাচ্ছে আজকে সিবিআই যেটা শিয়ালদা করে বলেছে যে টালা থানার ওসি সঞ্জয় রায়ের সঙ্গে যোগাযোগ করছিল, তার সঞ্জয় রায় কি ওসি পাঠিয়েছিল? তাহলে এই প্রশ্ন
সেটা এখন এটা কি করে জানবো? এটা সিবিআই তদন্ত করে দেখছে, অবশ্যই তার সঠিক রাস্তা থেকে দেখছে।
জুনিয়র ডাক্তাররা এখনো সিদ্ধান্ত নেয়নি, আপনারা কি চাইছেন যে তারা আন্দোলন তুলে নিক?
না না, এটা এই ব্যাপারেও আমরা কিছু বলবো না, এটা ওদের ওপর পূর্ণ আমাদের আস্থা আছে এবং তাদের আমরা তো নিজেদের ছেলে মেয়ের মতো।